চোখের সামনে আগুনটা দাও করে জ্বলছে ভাই আমার চোখের সামনে যখন আগুনটা জ্বলছে নিমিশে সব শেষ হয়ে গেছে আমার আমার চোখের সামনে জ্বলছে কিন্তু আমি কিছু করতে পারি নাই কিন্তু যখন আমি এটা নিয়ে কথা বলি তখন বলে আমি নাকি মায়া কান্না করি আমাদের বাচ্চাগুলোর কি কোনো দাম নাই আমাদের বাচ্চাগুলোর কি কোনোই দাম নাই তার কাছে আমাদের বাচ্চাগুলো তো রাষ্ট্রের বড় বড় স্থানে যেতে পারতো এই রাষ্ট্রটা তারা পরিচালনা করতে পারতো আমার মেটা যখন প্লান প্লেনটা ক্রাশ হয়েছে না তখন কিন্তু আমি সবার আগে এখানে গিয়েছিলাম আমি যাওয়ার পরে আমার চোখের সামনে আগুনটা দাউ দাউ করে জ্বলছে ভাই আমার চোখের সামনে যখন আগুনটা জ্বলছে নিমিশে সব শেষ হয়ে গেছে আমার আমার চোখের সামনে জ্বলছে কিন্তু তো যখন আমি এটা নিয়ে কথা বলি তখন বলে আমি নাকি মায়াকান্না করি আমি বিচার কি চাইবো না আপনাদের কাছে আমার প্রশ্ন আমি কি বিচার চাইতে পারি না কারণ স্কুল প্রতিষ্ঠান তো কোনো কিছু করে নাই আমাদের জন্য সে যদি আমাদের জন্য কিছু করতো বা কিছু বলতো তাহলে আমরা কিছুই করতাম না হয়তোবা কিন্তু আমার কথা কি জানেন এই মাইলস্টোন কোচিংয়ের জন্য বাচ্চাদের এত প্রেশার দিত বাচ্চাগুলো কোচিংয়ের জন্য কিন্তু আটকানো ছিল আর এই বাচ্চাগুলো আটকানো থাকার কারণেই কিন্তু মারা গিয়েছে এখন আমরা যখন তাদেরকে বলি যে আপনারা কেন কিছু বলেন না তারা প্রশ্নটা ডিভাইড দিকে করে যে এখানে আপনারা আমাদেরকে কেন প্রশ্ন করেন প্লেন পড়েছে আপনারা অন্য কাউকে প্রশ্ন করেন না আমাদেরকে প্রশ্ন করেন আমরা তো তাদেরকে প্রশ্ন করবই ভাই কারণ তাদের অনেক গাফুলতি আছে তাদের অনেক দুর্নীতি আছে একটা শিক্ষা প্রতিষ্ঠানে একশো জন একশো পার্সেন্ট কি কোনোদিন পাশ করতে পারে তাহলে তার প্রতিষ্ঠানে এত ভালো রেজাল্ট কিভাবে হয় তার যে একটা মাইলস্টোনের যদি একশো জন পরীক্ষার মধ্যে আশি জন ভালো করে সে আশি জনকে তার স্কুল থেকে পরীক্ষা দেওয়ায় তার আর একটা বেনামি প্রতিষ্ঠান আছে আপনারা কি জানেন সেটার নাম তার আর একটা স্কুল আছে সেটার নাম হচ্ছে মেগাসিটি সে অন্য বিশটা বাচ্চা ওই মেগাসিটিতে পাঠিয়ে দেয় বড় অঙ্কের টাকা নিয়ে পরীক্ষা দেওয়ায় সে তো দুর্নীতির আর কোনো কিছু ছাড়ে না যত প্রকার দুর্নীতি তার মধ্যে সাথে শুধু সে একা না অনেক টিচাররাও আছে সবাইকে নিয়ে এসে দলীয়ভাবে এই কাজটা করে এই যে মাইলস্টোনটা যে স্কুলটা করছে এলাকার লোকজন সবাই জানে কীভাবে এই স্কুলটা হয়েছে আমার শ্বশুর বাড়ির নয় বিঘা সম্পত্তি মাইলস্টোনে সে কি করেছে জানেন সে কিছু জায়গা কিনে নিছে কিছু জায়গা সরকারি দলীয়করণ করে সে নিজে নিয়ে নিছে। কিছু খাসের জমি আছে সে নিছে কিন্তু ভাই আমার প্রশ্ন কি জানেন সে বলে যে এটা নাকি একটা অলাভজনক প্রতিষ্ঠান তাহলে এটা যদি অলাভজনক প্রতিষ্ঠান হয় তার তো এরকম আরো অনেক জায়গা আছে তার পুবাইলে দেশ বিধার উপর সম্পত্তি আছে তার মাইলেস্টনের ছাড়াও ষোলো নম্বর সেক্টরে তার জমি আছে এছাড়াও তার অনেক বেনামি জায়গা জমি আছে এখন আমার প্রশ্ন আপনাদের কাছে আপনারা এটা খুঁজে বের করেন আমি এটা আপনাদের কাছে অনুরোধ করে গেলাম ভাই আপনারা এই জিনিসগুলো খুঁজে বের করেন তার এই টাকার উৎস কোথা দিয়ে আসে এটা তো তার বাপদাদার সম্পত্তি না সম্পত্তি এটা তার পৈতৃক সম্পত্তি না তাহলে এই সম্পত্তি কোথা থেকে আসলো এই টাকার উৎস কি তার না এটা অলাভজনক প্রতিষ্ঠান সে কথায় কথায় বলে মিডিয়াকে বলে এটা আমার অলাভজনক প্রতিষ্ঠান তাহলে আপনারা একটু খুঁজে বের করেন রাজু আর আমার কথা হচ্ছে সে বলে কি জানেন যে এটার নাকি নির্দিষ্ট একটা ডকুমেন্ট আছে তার কাছে রাজুক দিয়েছে তাহলে আপনারা ভাই রাজুককেও একটু ধরেন না যে রাজক কি আসলেই এই স্কুলটার অনুমোদন দিয়েছিল যে তিনজন টিচার মারা গেছে ওই তিনজন টিচার রের অভিভাবক সহ প্রধান উপদেষ্টা মিটিং করেছে কিন্তু আমার প্রশ্ন প্রধান উপদেষ্টা যে শুধু তিনজন অভিভাবকদের যেই টিচার মারা গেছে তাদের অভিভাবকদের নিয়ে মিটিং করলো আমাদের বাচ্চাগুলো নিয়ে তো কোনো কথা বললো না ভাই আমরা তো এটা আমরা যখন এই নিউজটা দেখেছি আমাদের অনেক খারাপ লাগছে ভাই যে আমাদের বাচ্চাগুলোর কি কোনো দাম নাই আমাদের বাচ্চাগুলোর কি কোনোই দাম নাই তার কাছে আমাদের বাচ্চাগুলো তো রাষ্ট্রের বড় বড় স্থানে যেতে পারতো এই রাষ্ট্রটা তারা পরিচালনা করতে পারতো প্রতিটা বাচ্চার স্বপ্ন ছিল বড় হওয়ার কিন্তু একবারও কি তার মনে হলো না যে এই বাচ্চার গার্ডিয়ানদের সাথে আমি কথা বলি কিন্তু সে তো করে নাই সে কি করতে জানেন সে শুধুমাত্র তিনটা টিচারের গার্ডিয়ানদের নিয়ে কথা বলেছে তাহলে আদৌ কি আমরা এর বিচার পাবো আমার পুরো জাতির কাছে এটা প্রশ্ন